নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালোই আছেন। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এই যে আমাদের জলটা আজকে কলে এসে, এটা মনে হয় ড্রেনের জল ঢুকে গেছে। তো জলটা আমি কিভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের দেখাবো। এই যে দেখুন, এক টুকরো ফিট করি রেখে দিয়েছি আমি, এর মধ্যে একটু ধুয়ে নেব। বেশ, বেশি করব না, বেশি করলে আবার জলটা কষ্টি হয়ে যাবে। এবার এই জলটা রেখে দেবো। এই জলটা দেখবেন কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো পদ্ধতিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যাদের বাড়িতে এইরকম হচ্ছে, আমাদের তো অ্যাকোয়াগার্ড আছে, তার জল দিয়ে আমরা রান্না করব। যাদের বাড়িতে অ্যাকোয়াগার্ড নেই তারা ফিট করে দিয়ে এইভাবে জলটাকে পরিষ্কার করে তারপরে রান্নাবান্নার কাজে লাগাবেন। এই দেখুন বন্ধুরা, ফিট করে দেওয়াতে নোংরাগুলো কীরকম জড়ো হয়ে যাচ্ছে। এবার থিতিয়ে এগুলো নিচে পড়ে যাবে, যখন জলটা পুরো পরিষ্কার হয়ে যাবে আর আপনারা কাজে লাগাতে পারবেন। এই পাতাটাকে কে কে চিনতে পারছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা খুব উপকারী একটা পাতা। আমি এখানে টবে লাগিয়ে রেখেছি এই গাছের তলায়। আজকে আমাদের এটা খুব প্রয়োজন পড়েছে, মায়ের শরীরটা খুব খারাপ, বাটা করে খাওয়াবো ভাতের সাথে, তার জন্য এখন আমি এটা ছিঁড়ে নেব। এই যে দেখুন, পাতাগুলো আমি সব তুলে নিয়েছি, যে এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে। লঙ্কা গাছ থেকে কটা লঙ্কাও ছিঁড়ে নিই, বাটায় লঙ্কা দিতে হবে। লঙ্কাগুলো খুব একটা পুষ্ট হয়নি। চলুন, হয়ে গেছে থানকুনি পাতা, লঙ্কা সব, এবার নিয়ে ঘরে যাই। এখানে এই জলটি দেখুন কেমন পরিষ্কার হয়েছে। স্টিলের বাটিতে আমি নিয়েছি, একটু ঘোলা নেই। এই পরিষ্কার জলে আবার ধুয়ে নেব। বাইরে থেকে 3-4 বার ধুয়ে এনেছি, এখানে আরেকবার ধুয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে।
বর্ষায় জঙ্গল হয়েছে বলে গরুরা কত আরাম করে খাচ্ছে দেখুন। আর এই দেখুন আমার আরেক টুকরো জমি, এটাও একটা বাড়ি ছিল, বাড়িটা ভেঙে দিয়েছি, পুরনো বাড়ি। এখান থেকে এখন তুলব বেগুন। এখানে খুব জঙ্গল হয়েছে, মানে বর্ষাকালে জঙ্গলের সাথে লড়াই করে আর পারা যায় না। এখানে পুঁই শাকও হয়ে আছে কত সুন্দর, দেখুন মাচা করা হয়নি, জঙ্গলের মধ্যেই হয়ে আছে, কত সুন্দর। আর এই যে বিশাল এক ভেন্ডি গাছ, কিন্তু ভেন্ডির দেখা নেই। এখানে আমার মা একটা কচু গাছও বসিয়ে দিয়ে গেছে, গাটি কচু হয় না, তাই দিয়ে গাছ করা এটা। এবার চলুন বেগুন তুলবো, দেখি বেগুন কোথায় আছে। এই যে বেগুন গাছ, কিন্তু বেগুন তো আমি দেখতেই পাচ্ছি না। মা বলেছে আছে, ও দেখতে পেয়েছি, হ্যাঁ দেখতে পেয়েছি এবার। এই যে দুখানা বেগুন হয়ে আছে। এখন বর্ষা হলেও এই বেগুনগুলো মনে হচ্ছে শীতকালের, বেশি বড় হয় না। এটা ছিঁড়ে নেব আমি, ছোটোটা আর ছিঁড়ব না, বড়টাই ছিঁড়লাম। নাকি এটা নিয়ে নেব বুঝতে পারছি না, তেতো হতে পারে, থাক এটা ছেড়েই দিলাম। দেখি অন্য গাছে আবার আছে নাকি। এই যে এই বেগুন গাছটা দেখুন কত দূর ছড়িয়েছে। আর এই যে এখানে একটা পেঁপে গাছও হয়ে আছে, পেঁপে গাছে ফুল ফুটেছে। তনুমা পুরো ভিডিওতে এসে গেছে, ব্লগে দেখা যাবে। আর এই যে সেই আদ্যিকালের সেই পায়খানা, এটা এখনো ভাঙা হয়নি। চারিদিকটা জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এখানে কি একটাও বেগুন আছে গাছে? না, এই গাছটায় একটাও বেগুন নেই। চলুন এবার আমাদের আর একটা পুরনো যে বাড়ি আছে সেখানে যাব। ও এই আর একটা, এখানে আসলে আমার মা আসে, আমি অত আসি না, জানিও না, কিন্তু গাছে বেগুন এখানে নেই। চলুন পুরনো বাড়িতে চলে যাই। এখানে আমার এই বাড়িতেও দেখুন কি সুন্দর পুঁই শাক, কুমড়ো শাক হয়ে আছে। এবার যাবো পুরনো বাড়ি।
চলে এসেছি আমার।
আমার পুরনো বাড়িতে এই দেখুন এখানে গাছে এই একটা বেগুন হয়ে আছে, এটাও চলুন তুলে নিই। একটা গাছেও ঠিকঠাক বেগুন হচ্ছে না এখন।
এই যে এখানে গাছটাও দেখুন কত বড় গাছটা, কিন্তু বেগুনের দেখা নেই, খালি পিঁপড়ে ধরে যায়। আর আমাদের দেখুন কি সুন্দর একটা দৃশ্য দেখুন, চলুন এই যে কি সুন্দর যাচ্ছে দেখেছেন তো। এই যে পুকুর ভর্তি ছেঁচি শাক হয়ে আছে, এগুলো আমি প্রায় প্রায় নিয়ে খাই, খুব ভালো লাগে। আজকে ভাবছি আমি কলমি শাক গাছ আছে বাড়িতে, এনে এখানে বসিয়ে দেব, কারণ বাংলাদেশে আমাদের পুকুরে খুব কলমি শাক হতো। এখানেও দেখি বসিয়ে দেবো, নিশ্চয়ই হবে। আর এই যে আমার গাছটা, সজনে গাছ। আর ভেন্ডি গাছে তো অফুরন্ত ভেন্ডি দিচ্ছে, সকালবেলাই মা তুলে নিয়ে গেছে। এই যে দেখুন, এই ভেন্ডি গাছেই শুধু একমাত্র ফলন ভালো দিচ্ছে, তাছাড়া বেগুন টেগুন ভালো দিচ্ছে না। আর এখানে লাউ গাছের অবস্থা দেখুন কেমন হয়ে গেছে। লাউ গাছ বসিয়ে দিয়েছি অনেক দিন আগেই, কিন্তু অবস্থা কেমন দেখুন, ভালো হয়নি, হবে ধীরে ধীরে। চলুন এবার বাড়ি যাই। এই দেখুন আমাদের কত সুন্দর পান গাছ হয়েছে। বাড়িতে পান গাছ থাকা খুব শুভ, তার জন্য লাগিয়ে রেখেছি। এই যে কত সুন্দর বাহারি গাছের নিচে বেয়ে বেয়ে এসছে ওই দিকের গোড়া। আর এখানে ফুল গাছগুলোর খুব করুণ অবস্থা বৃষ্টিতে। আর এই যে একটা কাঁঠাল গাছ চারা করেছি, এটা খুব ভালো জাতের কাঁঠাল, মানে আমার বাবার বাড়ির যে জাতটা আছে, পুরনো বাড়িতে নিয়ে লাগিয়ে দেব, খুব সুন্দর হবে। আর এই দেখুন, এই ফুলের গাছের গোড়ায় আমি কি খাজানা লাগিয়ে রেখেছি, ধনে পাতা। এখন ধনে পাতার কত দাম। আজকে করব বেগুন ভর্তা, তার জন্য নিয়ে নেব ধনে পাতা এখান থেকে। নিজেদের জিনিসের এই যে একটা আনন্দ, এটা সবাই ফিল করতে পারে না, যারা যারা গাছপ্রেমী তারাই ফিল করতে পারবে। চলুন এইটুকুনিতেই আমার হয়ে যাবে। তো দেখুন কি কি কালেক্ট করেছি, দুটো বেগুন, ধনে পাতা, দুটো লঙ্কা। আর এই যে আমি কলমি শাক গাছ বসিয়ে রেখেছি, এইগুলো পুকুরের পাড়ে নিয়ে বসিয়ে দেব। কি ব্যাপার হলো, এটা কোথা থেকে আসলো? বাহ, তো আজকে খাজানার পর খাজানা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে একটা অ্যালোভেরা গাছ, এটা হয়তো আমার মা কোথাও থেকে এনেছে, এনে রেখে দিয়েছে, এটা বসাবো। আর এখানে লাগিয়ে রেখেছি হলুদ গাছ, এই তুলসী তলার পাশে। সরস্বতী পুজোর সময় লাগে, এখান থেকেই তুলে নিই। এখানে আগে থেকেই জল আছে, একটু ধুয়ে নিই সব।
এখন বর্ষাকাল তো সব কিছুতে মোটামুটি কাদা লেগে আছে। এই যে বাড়িতে এখানে ভাত বসিয়ে আমি সবজি সব নিয়ে এলাম কালেক্ট করে, এবার সব করব। ভাতটাও মোটামুটি হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই। এই হাঁড়ির জলটা যে পুরো পরিষ্কার হয়েছে কাচের গ্লাসে নিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন, পুরো জলটা পরিষ্কার হয়ে গেছে, একটু নোংরা নেই আর। তো এখন তো বর্ষাকাল, এই ধরনের প্রবলেম হবে মাঝে মাঝেই। আপনারা ফিটকারি দিয়ে এইভাবে জলটাকে পরিষ্কার করে তারপরে রান্নাবান্নার কাজে লাগাবেন, চান করার কাজে লাগাবেন। নোংরা জল একদম কেউ ব্যবহার করবেন না, কারণ এর থেকে অনেক রকমের শরীর খারাপ হতে পারে।
আমার জন্য ডিম সিদ্ধ বসাও তো।
এখানে আমি করে নিচ্ছি বেগুনগুলো পোড়া, কারণ বেগুন যেহেতু ভর্তা করব। হাতে খুব লাগছে গরম। বেগুনের এক পাশ পুড়ে গেছে আর এক পাশ উল্টে দিয়েছি। হ্যাঁ একটু দেখা আমার। এখানে দেবো থানকুনি পাতা, রসুন আর কাঁচা লঙ্কা আর অল্প লবণ। দেখতে শুনে লবণ। এটা হচ্ছে সুপারির পাতা, সেটা দিয়ে কেটে আমরা এইভাবে রেখে দিয়েছি। এটা দিয়ে কাছাতে খুব সুবিধা হয়। একটু ধুয়ে নিলাম, এটা দিয়ে দেখুন কত সুন্দর কাছানো হয়, একটু উপরে থাকবে না, সবটা চলে আসবে এইভাবে।
নন স্টিকে সবসময় তেল কম দিতে হয়, এটা হচ্ছে সিস্টেম কাজের। ওরা নন স্টিক এক চাটি তেল দিয়ে দিচ্ছে, এতেও এক চাটি তেল দিয়েছে, এক চাটি তেল একদম।
পেঁয়াজটা শুধু কেনা, তাছাড়া সব আমার নিজের গাছে। ও সর্ষের তেলটাও কেনা, লবণটাও কেনা। ধনে পাতা, লঙ্কা, বেগুন তিনটেই আমার গাছে।
ভাত দাও।
আচ্ছা, থালায় থালায় ভাত বেড়ে আন একটু শোনা।
না,
কি হলো?
আমি পারবো না।
এখন আমাদের সকালবেলা খাওয়া হবে ভাত আর কর্তামশাইয়ের জন্য পরোটা। এই যে এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তা খেতে আমার তো খুব ভালো লাগে। চলুন এবার আমরা সব খেয়ে নিই। যে ভাতটা বেড়ে নিয়েছি, এবার থানকুনি পাতাটা বাটা দিয়ে দেবো মাকে।
হুম।
তুই একটু খাবি তো শোনা?
হুম।
দেখি থালাটা এগিয়ে নিয়ে। ওইটুকুনি খাবি? ঠিক আছে, মা তুমি বেগুন ভর্তা খাবে? খাও, অল্প কিছু খাবে। তুমি একটু বেগুন ভর্তা নাও।
না,
কেন?
পাঁপড় খাবে শুধু শুধু।
দেখে নাও, একটুখানি দিচ্ছি না, খেয়ে দেখো।
না বলছো, দিচ্ছ কেন আবার?
বেশি পাকা।
ঠিক আছে, তাহলে খেও না, আমি ভাত নিয়ে আসি, খেয়ে নিই। লবণ দিয়ে না কিন্তু মা, লবণ দিয়ে না।
আবার গেল।
আকাশ সাইকেল নিয়ে যাচ্ছে।
ও,
রোদ খুব তাড়াতাড়ি চলে গেল।
হুম। দুটো দুটো ওটা পাকানো হয়নি, সেই দুটো আগে পাকাবো।
দারুণ হয়েছে বন্ধুরা, এরকম করে আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে।
তারপর আমাকে জানাবেন।
হ্যাঁ, তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন আপনাদের লাগলো। আমাদের তো এটা খুব সুন্দর লাগে।
বাবা, এত নুন!
একটু বেশি করে ভাত মেখে নাও, লবণটা বেশি হয়ে গেছে। আসলে পাতা তো কম।
এখন থেকে খাবারে আমার পিঙ্ক সল্ট ইউজ করবে, পিঙ্ক সল্ট, ওটা ভালো।
বিট লবণ।
হুম, নয় পিঙ্ক সল্ট নয় রক সল্ট।